রক্ষকেই ভক্ষক, এই চিরাচরিত প্রবাদ বাক্যটি যখন বাস্তবে রূপ পায় তখন নিরুপায় হয়ে পড়ে সাধারণ মানুষ। এমনই এক আইনের রক্ষক অন্যের স্ত্রীকে বিভিন্ন ভয় ভীতি দেখিয়ে দুবছর ধরে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে শারীরিক সম্পর্ক করে আসছে, এমনই বিস্ফোরক অভিযোগ করেন নির্যাতিতা মহিলা। ঘটনার বিবরণে ওই মহিলা চপলা বেগম জানায়, চুড়াইবাড়ি থানাধীন পূর্ব ফুলবাড়ি তিন নম্বর ওয়ার্ডের খাদিমপাড়ার বাসিন্দা ওনার স্বামী সাবুল মিয়ার সঙ্গে পারিবারিক স্বল্প সমস্যা এবং ওনার সন্তানদের পড়াশোনার জন্য অসমের বদরপুরে এক ভাড়াটে বাড়িতে থাকতেন। তখন মহিলার একাকিত্বের সুযোগ নিয়ে রাজউদ্দিন নামের এক যুবক ওনার সঙ্গে ভাই বোনের সম্পর্ক তৈরি করে এবং সেই সুবাদে মহিলার ভাড়াটে বাড়িতে প্রায়ই যাতায়াত করত। পরে ধীরে ধীরে সে মহিলার একাকিত্বের বিষয়টি বদরপুর কমলাপাড়ার বাসিন্দা তথা অসম পুলিশে কর্মরত ওয়ারিশ আহমেদকে জানায়। ওয়ারিশ আহমেদ পুলিশ হওয়ায় ওই মহিলা তথা চপলা বেগমকে ভয় ভীতি দেখিয়ে ও একাকিত্বের সুযোগ নিয়ে বিয়ের প্রতিশ্রুতি দেয়, অথচ তার বাড়িতে পূর্বের স্ত্রী সহ চার সন্তানও রয়েছে বলে জানা গেছে। পরে বদরপুরে কর্মরত অবস্থায় থাকাকালীন সময়ে সে প্রতিদিনই চপলার ভাড়াটে বাড়িতে যেত এবং শারীরিক সম্পর্ক তৈরি করেছিল। এভাবে চপলার ধাপে ধাপে স্বামী সাবুল মিয়ার থেকে নেওয়া সাড়ে ন লক্ষ টাকা ওই প্রতারক পুলিশকর্মী ওয়ারিশ আহমেদ বিয়ের প্রতিশ্রুতি নিয়েও চপলাকে জায়গা কিনে দেবে বলেই হাতিয়ে নেয়, এমনই অভিযোগ প্রতারণার শিকার হওয়া চপলা বেগমের। এছাড়াও ওয়ারিশ আরও বলে, চপলার স্বামী সাবুলের বিরুদ্ধে বিভিন্ন আইনি মামলা করে বিভিন্ন সংবাদ মাধ্যমে তা প্রকাশ করার জন্য। অপরদিকে ওই মহাপ্রতারক ওয়ারিশ সাবুলের সঙ্গে যোগাযোগ করে তার স্ত্রী চপলার বিরুদ্ধে পরকীয়ার বিভিন্ন কাহিনী বলে। এভাবে স্বামী স্ত্রীর মধ্যে প্রচণ্ড ঝগড়া এবং ফাটল ধরিয়ে সে নিজেই চপলার দেহ সাড়ে ন লক্ষ টাকা ভোগ করতে থাকে। এছাড়াও সে চপলাকে তার স্বামীর বিরুদ্ধে গুয়াহাটি হাইকোর্টে মামলা করাতে উস্কানি দেয় বলে অভিযোগ। পরে যখন চপলা বাজারিছড়া থানাধীন ছেড়ছিড়ি গ্রামে তার বাপের বাড়িতে আসে, সেই সুযোগে স্বামী সাবুল সেখানে যায় ও তার স্ত্রীর সঙ্গে দীর্ঘ আলোচনায় স্ত্রী চপলা প্রতারক ওয়ারিশ আহমেদের সম্পূর্ণ ঘটনা খুলে বলে। তার দীর্ঘ দু বছরে কুকীর্তির কথা এবং প্রতারণা করে অর্থ আতিয়ে নেওয়া সহ চপলাকে ভয়ভীতি দেখিয়ে শারীরিক সম্পর্ক করার কথা স্বামী সাবুলকে জানায়। এদিকে সম্পূর্ণ ঘটনা জানিয়ে সুবিচার চেয়ে অর্থ ফিরে পেতে চলতি মাসের পনেরো এপ্রিল চপলা ধর্মনগর ফৌজদারি আদালতে প্রতারক পুলিশকর্মী ওয়ারিশ আহমেদ ও রাজু উদ্দিনের নামে ভারতীয় দণ্ডবিধির চারশো কুড়ি অব্লিক পাঁচশো ছয় ধারায় মামলা দায়ের করে। পরে চুড়াইবাড়ি থানায়ও আরেকটি মামলা করে চপলা। এখন দেখার রক্ষক পুলিশ কর্মীর বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করে আদালত। Bureau report, news Abikal.
ঘটনাটা হইল, আজকে কয়েকদিন আগ থেকে আমার বউর লগে একটা পারিবারিক সমস্যা চলে। এটার ভিত্তিতে আমি সোশ্যাল মিডিয়াতে নিউজ টিউজ করলাম আগে। <coughs> ধর্মনগর ফৌজদারি আদালতে মামলা করছি, থানাতো মামলা করছি। মামলা করার ভিত্তিতে এটা কয়েকদিন যে হয়েছে চলিয়া এখন আমার ধর্মনগর মামলা চলে, সরাইবাড়িও কেস চলে, আমি নিউট্রাল হয়ে গেছি। নিউট্রাল হওয়ার ক্ষেত্রে গিয়া আজকে ঈদর দুই দিন আগে আমার কাছে একটা পারিবারিক খবর আইছে যিনি আমার বউ গুয়াহাটি হাইকোর্টও আমার উপরে ভিত্তিতে মামলা করাত গেছে। মামলা করাত গেছে ভিত্তিতে আমি কোনো বউর কোনো পাত্তা পাই না, না পাবার সত্ত্বে আমি খবর পাইছি হের বাড়িতে আইছে। বাড়িতে পাওয়ার সত্ত্বে আমি একদিন রাইত সেদিন রাত্রে তার বাড়িতে গেছি গিয়া নাগরাজের দিন। যাবার পরে হেরে গেছে, যখন আমি তারে ধরছি, ধরার পরে যিনি কইতা কি তুই কি লাগে গুয়াহাটি গেছত, কিতা ভিত্তিতে গেছত, খে ফাটাইছে, ওই আমার কাছে আদি অন্ত সারা কোয়া শুরু করছে যিনি আমারে বদরপুরের ওয়ারিস পুলিশ একজন, তাইনে একজন পুলিশ কর্মী হইয়া তাইনে গুয়াহাটি হাইকোর্টও ফাটাইছে। ওই তাইনে ফাটাইছে, যে ফাটাইছে তাইনে আমার লগেও যোগাযোগ আছে, আমার লগেও যোগাযোগ আছে। আমারে দিও নিউজ টিউজ আমি যিনি যতটা হয়েছে তাইনে আমার কইছে কর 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 কইয়া আমার দিন নিউজ টিউজ করাইছে। আমি চাইছিলাম না নিউজও যাইতাম, আমি চাইছিলাম যে যেটা হইবার আগে প্রমাণপত্র যেটা পাইছি আমি এটা চাইছিলাম সামাজিকভাবে শেষ করলিমু বইয়া। তাই না কইছে না ফাল্টাম এই ভিত্তিতে তুই কেস কর, নিউজ কর, আমি তোর লগে আছি সহযোগিতা করি। আর আমি তো জানি না তাই না জানি আমার বউর লগে এইদিকে সম্পর্ক। এখন দেখা যায় কিতা আমি এখানে যাবার পরে বউ স্টেটমেন্টে মিলছে জানি গড়ে আজকে দেড় দুই বছর থাকি তাই না আমার বউর লগে সম্পর্ক, বউর অবৈধ সম্পর্ক বউর লগে।
অবৈধ সম্পর্ক।
এখানে বাঙ্গাত রাজু কইয়া যে হে হইল মেইন মাস্টার মাইন্ড, রাজু হইল মেইন মাস্টার মাইন্ড। রাজুয়ে থাকা অবস্থায় ওয়ারিস পুলিশ যে তাইনে পুলিশ কর্মী তাইনে তাই না হে রাজ্য সব কিছু তার ঘরে নিয়ে খাবার টাবার সব কিছু ঠিক আছে। ও আমার বউরে জিগাইছি যে আমার টাকা পয়সা এটা খই গেছে। ও আমারে কইল উঠিয়া টাকা পয়সা যা আমি দিছি সব ওয়ারিস পুলিশে তাইনে তাইর গেছে তাইনে বইছে, তাইরে জায়গা এক কেয়ার দেব হইব বদরপুর লইয়া আমার কাছে তাই সাড়ান লইয়া যাইতো, তাইনে বিয়া করবো। হুম তাইনে বিয়া করবো কইয়া তাইরে অতদিন তাই একটাই রাখছে, টাকা পয়সা সব নিছে। তাইরে দি নিউজ টিউজ করানি হইছে, তাইরে দি পাল্টা আমার মামলা করানি হয়েছে। এখানে তাই নিউজ আছে, তাই নিউজও সব কিছু পাইবা সবে। আমার টাকা পয়সা এখন বেটিয়ে আমার কাছে ভরিছে যে টাকা পয়সাটা সঠিক আমার টাকা তাইর কাছে রাখা আসলো নিচে বলিয়া। এই টাকাগুলো আমি এখন আমি আমার বউর কাছে ফেরত চাইছি। এখন দেখা যায় ওয়ারিসদার গেছে তাই সব টাকা পয়সা ওয়ারিসদার তাই কাছে তাই নিছুন। এদিকে আমার দি তাই সোশ্যাল মিডিয়াত নিউজ করাইরা, এদিকে এরবার আমার দি ফেসবুকের মধ্যে আমার শাশুড়ির নামে, বউর নামে, আরো মানুষের নামে তাই নিয়ে আমার দিয়া লেখাইয়া এটা ছাড়া নিল। আর এরবার করে আমার মোবাইলেও দে প্রুফ, তার মোবাইলও আমার কাছে তাই নের। আমার বউর দুই তিনটা ছবি আমার কাছে তাই কইছে কিছু ছবি যদি অন্য যন্ত্র সারা তাইনের আজকে দুইটা বছর থাকি তাইনে আছে, আমি তো ধরতে পারি না, জানি না। আমি যাবার পরে তাইনে এখানে তাকে না খবর পাইয়া তাইন যায় কি। আমি এবার যখন আই ওই বাড়িত কি আমার গাড়ি গুড়ি তো যাই কি, তখন দেখা যায় তাইনে যাবা আবা করে আর টাকা পয়সা সারা আত্মীয় নিছে তাইনে। এখন আজকে বউয়ে ফৌজদারি আদালতে মামলা করছে তাইনের বিরুদ্ধে, রাজুর বিরুদ্ধে। এখন আমি ওটা সুস্থ বিচার চাই যে আমার টাকাগুলো আমি ফেরত পাইতাম।
এখন আমার বউয়ে আমার কাছে ওটাও মানে তাইনে আমার ঘরে খাইতো, আমিও খাইতাম, কিন্তু আমার তো টাকা পয়সা না ছাড়া তো আমি খাইতাম না। আমার নয় লক্ষ নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে, এই টাকাগুলো তো আমি ফেরত চাই। আমি তো এটা রাখা টাকা, এটা তো আর আমি জানি করতে দেন না, তাই না বলতে দেন না, দেখা যার টাকাটা নাই তাই গেছে। কিন্তু লাস্ট পর্যায়ে এখন দেখা যার করিমগঞ্জ কোর্টে তিনটা মামলা করা হয়েছে আমার নামে, গুয়াহাটি হাইকোর্টে গিয়ে মামলা করা হয়েছে আমার ভাই একজন মাসি পিসির ঘরের ভাইয়ের নামে আর আমার নামে। দেখা যায় সারা ষড়যন্ত্র তাইনে করে। আর ওই রাজু এদিকে তাইনে গড় রাখিয়া দে, তাইনে ডুলার গড় ডুলার ডুলে এনে অন্যখানে রাখে, সব কিছু তাইনে করে। তাই মোবাইল আমার লম্বার ব্লক লিস্ট করিয়া ঢুকাইয়া রাখছে। এরপরে আমার কাছ থেকে টাকা নেয় এবার তাইনে আমার কাছ থেকে গড়ে সাত হাজার টাকা নিছে। আমার ঘর তোর বউ আমি তোকে ইয়াত বাখরি দিব, কিন্তু আমি তো জানি না তাইনে জানি আমার বউর লগে ষড়যন্ত্র সব কিছু তাইনে করে আমার বিপক্ষে, আর এদিকে এবার আমার লগেও করে।
এখন আপনি কি চান?
এখন আমি ওটা চাই যে আমি আমার হাজবেন্ডের কাছে খাইতাম চাই, হ্যাঁ খাইতাম চাই। এখন হাজবেন্ডে উঠে কয় যে আমার ফিরত টাকাটা লইয়া আইতে চাই, তখন আমার ওয়ারিসমার কাছে ওটাও দাবি যে আমার টাকাটা তাই ফেরত দিতা, আর আমার যতটুক তাই খরচ হয় অতটুক তাই জেলা মনে করো আফিসের লাইনে আফিসের লাইনে তাই ওখান শেষ করিয়া আমার টাকাটা ফেরত চাই, আমার হাজবেন্ডকে ফেরত তাই আমার দিয়া দিতা। নাইলে তো আমি এখন হরতা হরতা পড়াশোনার ব্যাপারে তাই বহুত কিছু আমার খরডা ওয়ারিস মিয়ায়, যেখানে আমি বাড়া লই বাড়া তাইন দুশ্মনী করেন, সব কিছু তাইন করেন। দেন এখন যে না আসাম আইলে এই কর্ম সেই কর্ম হেন কর্ম মার মুই একদিন তাইন গাড়ির আগেই পড়ে গেছেন বাইক লইয়া বদরপুর, এটা থাকিও আমি আমি আসলাম লগে শিলচর যাইতে সময় অত কিছু তাইন মানে তাইন আর কি যেটা করডা আর কি সীমার বাইরা করিলে তারা। এখন তাইন ধরা পড়ছে যে এখন দেখি আমার লগেও তাই চলরা আর আমার হাজবেন্ডের লগেও তাই চলরা, দুজনের লগে চলরা। হাজবেন্ডের কইতরা যেন ওগুলো সারিয়া দেয় গো বিশ বেটি, আর আমার উঠে কইতরা ওগুলো তিন চারটা কেস তাইন মোতালক আমার দেবানি লইছেন আমার হাজবেন্ডের উপরে, তিনটা কেস তাইন আমার দেবানি লইছে, তাইন কেসের খরচাও দিছেন, দিয়া কইছেন তো আমার উপরে কেস দে, তো জামাই এমনি লগ সারিয়া দিব, নিউজও করানি লইছেন তাই পাল্টা নিউজ। এখন আমি ওটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি চাইয়া যেন আমার সুস্থ বিচার লাগে, সুস্থ বিচার লাগে, মানে সত্যি বিচারটা মানে আমার পাইতাম, আমার টাকাটাই তাই রিটার্ন ঘুরাইয়া দিতাম, আর আমার হাজবেন্ডের রিটার্ন ঘুরাইয়া তাই আমার কাছে আনিয়ে দিতাম।